এই আম হলে আমার আর কিছুই লাগে না, ঠিক আছে? আমার লাইফের একটা বড় পার্ট এই। ব্লেন্ডারে বাটলে কিন্তু একদম এটা ইয়ে হয়ে যাবে, এটা কিন্তু মজা হবে না, ঠিক আছে? খাওয়ার সময় দেখলাম যে একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, অতিরিক্ত টক না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। অসময়ে কাঁচা আম কোথায় পেলাম? দেখো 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 দেখো, এত কাঁচা আম এনেছি আমি। আর আমি অসময়ে কাঁচা আম পেয়ে গিয়েছি পাকিস্তানে। আমার তো অনেক খুশি লাগতেছে যে আমি অসময়ে কাঁচা আম পেয়ে গেলাম। আর আসলে সচরাচর এই সময় কাঁচা আম পাওয়া যায় না, কিন্তু আমি পেয়ে গেছি, আমার গুড লাক। যেহেতু আমি সারা বছর আম পছন্দ করি, তো উপরওয়ালা থেকে গড গিফট। তো এতগুলো আম পেয়ে গেছি। আমগুলো আমি আসলে মাখিয়ে খাবো। আমার কাঁচা আমের মাখা অনেক বেশি পছন্দ, তাই আমি কাঁচা আম মাখিয়ে খাবো। আর তোমরা দেখতে পাচ্ছ আমার চেহারার এক্সপ্রেশন অনেক বেশি সুন্দর, কারণ আমার এই আম হলে আমার আর কিছুই লাগে না, ঠিক আছে? আমার লাইফের একটা বড় পার্ট এইগুলো। তো আমি আজকে পেয়ে গিয়েছি, আমার খুবই ভালো লাগতেছে যে এই সময় আমি কাঁচা আম পাবো, আমি কখনো এক্সপেক্টই করতে পারিনি। আর আজকের দিনটাও অনেক ভালো যাচ্ছে আমার, কারণ অসময়ে যে আম পেয়ে গেলাম, এই আমগুলো যে আমি খাবো, আসলে আম খাওয়ার মধ্যে একটা আলাদা মজা আছে, তাই না বন্ধুরা? আর তোমরা তো অনেকেই জানো যে কাঁচা আমের মধ্যে একটা স্বাদই আলাদা। আমি এখন কাঁচা আমটাকে প্রসেসিং করে তোমাদের সামনেই খাবো, আর তোমরা সেটা দেখতেই পারবে, ঠিক আছে? সো চলো কাঁচা আমগুলোকে কীভাবে প্রসেসিং করি তোমাদেরকে দেখাই। আমি জানি তোমাদের খেতে মন চাইতেছে, বেশিরভাগ আপুদেরই খেতে মন চাইতেছে, কিন্তু কী করবো বলো আপুরা, আমি তোমাদেরকে দিতে পারতেছি না। আমি তো জাস্ট কাটতেই পারবো, খেতেই পারবো, আর তোমাদেরকে তো দেখা দিতে পারবো না। কিন্তু হ্যাঁ, তোমাদের জন্য ভালোবাসা অনেক অনেক থাকবে আমার তরফ থেকে, ঠিক আছে? এই যে এত এত কাঁচা আম দেখো, ছয়টা কাঁচা আম পেয়েছি আজকে। এটা হচ্ছে আমাদের এলাকায় পাওয়া যায়, অনেক সময় তখন কাঁচা আম থাকে না, তখন 12 মাসে একটা আম আছে, ওই আমটা হয় এই সময়। এই সময় যে আমটা হয় ওই আমটাই আসলে পরে আমরা খাই, ঠিক আছে? অনেক এক্সপেন্সিভ, অনেক দাম নিছে, অনেক দাম, 6টা কাঁচা আম অনেক দাম নিছে। তোমরা যে ধারণারও বাইরে চলে যাবে এই আমের দাম শুনলে, ঠিক আছে? তো আমগুলোকে কাটবো এখন, কাটার পরে আমি এটাকে কীভাবে প্রসেসিং করে খাবো তোমরা দেখতে থাকো আমার সাথে, তোমাদেরও অনেক ভালো লাগবে আশা করি আমার সাথে, তাই না বন্ধুরা? চলো আমগুলোকে কাটবো, কাটার পরে ধোবো, ধোয়ার পরে এটাকে ব্লেন্ড। বন্ধুরা আমি আমগুলোকে সুন্দর করে ছিলে নিয়েছি, আমার অনেক ভালো লাগতেছে। দেখো 4টা আম ছিলে নিয়েছি, 2টা আমি খাবো না। চলো এই 4টাকে এখন আমি ধুয়ে নিয়ে আসি। আমগুলোকে আমি ধুয়ে নিচ্ছি সুন্দর করে। পরে এখন রুমে চলে আসলাম। এখন আমগুলোকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নেবো, এরকম করে দেখো, স্লাস এরকম লাইক এই সাইজ করে কেটে নেবো। এই সাইজ করে কাটার সিস্টেম আছে। কাটার পরে আমি কী করবো সেটা তোমরা দেখো। কাটার পরে এটাকে আমি ব্লেন্ড করবো হাতে, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখতে থাকো, হেব্বি মজা হবে এটা খেতে আজকে।
দেখো কেমন করে কাটতেছি, এরকম করে কাটতেছি। বন্ধুরা, আমগুলোকে সুন্দর করে পিস করে নিয়েছি আমি। এটার মধ্যে এখন অন্য সিস্টেম করতে হবে, তোমরা দেখতে থাকো, বুঝতে পারবো আমি কি সিস্টেম করি। এখন বাকি প্রসেসিং করতে হবে। জন্য আমি নিয়ে এসেছি বাটার জন্য এটাতে করে আমি আমটাকে সুন্দর করে প্রসেসিং করবো, যেটা খেতে অনেক বেশি টেস্টি হবে। দেখো বন্ধুরা, এখন আমি এখানে এটা ধুয়ে নিয়েছিলাম অবশ্য। এখন আমি এখানে আম দিচ্ছি, দেখো দেখতে পাচ্ছ এটা বাটা আম যে কী মজা, তোমরা আসলে বুঝতে পারবে না। এরকম করে ব্লেন্ডারে বাটলে কিন্তু একদম এটা ইয়ে হয়ে যাবে, এটা কিন্তু মজা হবে না, ঠিক আছে? এই বাটাটা যে এত টেস্টি, আমি বেটে নিই সবগুলো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এটা আমি বেটে নিয়েছি, দেখো কত সুন্দর করে বাটা হয়ে গেছে, এটা কত সুন্দর লাগছে তাই না? দেখো এটা অনেক মজা হবে খেতে। এখন আমি এখানে দুইটা মরিচ অ্যাড করবো, মরিচ দিয়ে এটাকে মাখাবো। মরিচ এটাকে ভর্তা করলে অনেক মজা হবে। আমি দিলাম লবণ, এই যে লবণ দিছি, লবণের সঙ্গে সঙ্গে দুইটা মরিচ, এই যে ক্লোজ করে দেখাই, নাহলে তোমরা আসলে মজা পাবে না। দুইটা আম এখন রয়ে গেছে এখানে, এটা দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দেখো ওয়াও, কি টেস্টি হবে এটা। কিন্তু আসলে তোমরা সত্যি কথা, যারা বেটে খাবা তারা অবশ্যই এখানে মানে কাঁচামরিচটাই দিবা, শুকনো মরিচ আসলে এখানে দিলে ভালো লাগবে না, কাঁচামরিচের টেস্টটা আসলে বেশি আসবে। এই দেখো দিলাম। আসলে আমটা একটু মিষ্টি মিষ্টি টাইপের, এই জন্য আমি চিনি অ্যাড করবো না। হ্যাঁ, মিষ্টি না হলে আমি চিনি অ্যাড করতাম। আমি খাওয়ার সময় দেখলাম যে একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, অতিরিক্ত টক না, যার কারণে আমার চিনি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। আমি এটা চিনি ছাড়াই খেতে পারবো। ওয়াও, আমি বুঝতে পারতেছি আপুদের অনেক খেতে মন চাচ্ছে এখন। যেসব আপুরা দেখতেছেন আমি শিওর আপুরা আমাকে বকা দিবেন কমেন্টে, আমি জানি আমি বকা দিবেন আমাকে যে আপু আপনি খাচ্ছেন, এটা কি ঠিক করলেন আমাদের দেখিয়ে দেখিয়ে। আপুরা আমাকে আজকে বকা দিবে, বুঝতে পেরেছি। আপুরা বকা দিয়েন না, আপুরা পেয়ে গিয়েছে তাই খাচ্ছি, আর আমি তো শেয়ার করছি আপনাদের সাথে, যাতে আপনারা দেখতে পারেন। একটু টেস্ট করি বন্ধুরা। মার্ভেলাস, অসাধারণ। একটু লবণ কম ছিল, একটু দিয়ে দিলাম। ওয়াও, ফাইনালি এটা কমপ্লিট হয়ে গেছে দেখো। ওয়াও, জাস্ট ওয়াও, এত মজা। আরও দুইটা আছে, দুইটা পরে খাবো, আগে এতটুকু শেষ করি না। জবরদস্ত, এর থেকে ভালো খাবার আমার মনে হয় না কোথাও হবে, ঠিক আছে? আমার মনে হয় দুটো মাখায় দিলে ভালো করতাম, সম্পূর্ণ খেতে পারবো। বাংলাদেশি ভাই বোনদের তো পছন্দ আমি শিওর, আর আমিও তো বাংলাদেশি, এটা আমার পছন্দ হবে না হতেই পারে না।
ভীষণ মজা। তো তোমাদের কাছে কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানাই দিও। কার কার খেতে মন চাইছে 100% কমেন্ট করে জানিয়ে দিবে। দেখা হবে নতুন ভিডিওতে, আজকের মতো বাই বাই।